গ্রাম থেকে কচু শাক এনেছিলাম, এগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করে পানি যত ছিল সব শুকিয়ে নিয়েছি, এক্সট্রা পানিগুলো চিপে ফেলে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাকি পানি একটু শুকিয়ে নিয়েছি। এখন যেটা করব, এখন এটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে বাগার দিব। তো এই তো এখন আমার এরকম আছে, এখন এটাকে বাগার দিব, একটু কালো জিরাও দিব। তো দেখাচ্ছি আপনাদের। চুলাতে ফ্রাই প্যান বসায় দিলাম, এখন এখানে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি দিব। তো আমার তেল গরম হয়ে গিয়েছে, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছু রসুন কুচি। রসুন আর একটু লাগতো, কিন্তু আমার কাটা নেই বিধায় আমি আর দিতে পারলাম না, এখন এই মুহূর্তে কাটা সম্ভব না। এখন হচ্ছে যেটা করব, এই পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে কচু শাক বাগার দিলে খুবই মজা লাগে, আপনারা করে খেয়ে দেখতে পারেন। সামান্য লাল মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব কালো জিরা। এখন এটাকে যেটা করব, যে কড়াইয়ের মধ্যে শাক ঢেলেছি ওইটাতে ঢেলে দিব। এটাকেই মূলত বাগার বলা হয়। তো এই যে ভাজা ভাজাটা ঢেলে দিলাম, একদম বেরেস্তার মতো করে নিয়েছি। খুবই মজা, করে খেয়ে দেখতে পারেন। নারিকেলি কচু বলে আমাদের এলাকাতে এগুলোকে, নারিকেলি কচুর শাক কালো জিরা দিয়ে ফোড়ন দেওয়া বা বাগার দেওয়া। চাইলে এখানে ইলিশ মাছের মাথা ব্যবহার করতে পারেন বা যে কোনো মাছের মাথা দিয়েও খাওয়া যায়। কিন্তু আমি মাত্র কাল থেকে কালকে গ্রাম থেকে এসেছি, তো এখন এই মুহূর্তে আমার এই মুহূর্তে আমার এই মাছের মাথা টাথা দিয়ে করার সময় নেই। চাইলে আমি ডিপে রেখে দিতে পারতাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে এইভাবে একটু করি, কচু শাকটা বাঘার বাগার দিই। ছোটোবেলায় আমার আম্মু এইভাবে অনেক করে খাওয়াইছে কচু শাক। কচু শাকে প্রচুর আয়রন আছে, অনেক কিছুই আছে। একটু গুগল করে দেখবেন যে কচু শাকের কত উপকারিতা। কচুর যেগুলো ডগা, এটা কিন্তু পাতা না, কচু গাছে যেই ডগাগুলো হয় না সেই ডগা, পাতা না। পাতাটাও মজা। এটা আপনি চিংড়ি মাছ দিয়ে, এই যে যে ডগাটা, এটা চিংড়ি মাছ দিয়ে এরকম বাগার খাওয়া যায়, ইলিশ মাছের মাথা, যে কোনো মাছের মাথা দিয়ে খাওয়া যায়। আবার হচ্ছে এরকম পেঁয়াজ রসুন কালো জিরা ফোড়ন দিয়েও খাওয়া যায়। খুবই মজা লাগে এটা, অনেকটা মিষ্টি মিষ্টি।
মানে এটাতে কিন্তু গলা ধরে না। অনেকে ভয় পান কচু শাক খেতে যে গলা ধরবে গলা ধরবে খাওয়া যাবে না, কিন্তু না, এরকম না বিষয়টা। কচু শাক কখনোই মানে নারকেলি কচু যেটা, এটাতে গলা ধরে না। আর যেগুলোতে ধরে ওগুলোতে একটু লেবুর রস মিলিয়ে খেয়ে নেবেন। এটা আমার বাগার হয়ে গেছে। এটা আমি তিন থেকে চার দিন খেতে পারবো। আমি একবারে প্লাস্টিকের বক্সে ঢেলে নিব, কোনো সার্ভিং ডিশে ঢালবো না। কারণ হচ্ছে কি, এটা তো আর আমি একদিনে খাবো না। তো প্লাস্টিকের বক্স যেগুলো ফুড গ্রেডেড, ওগুলোর ভিতরে যদি আমি একবারে ঢেলে রেখে দেই, তাহলে যখন খাবো তখন একটু বের করে একটা পিঁয়াজে করে ওভেনে দিয়ে গরম করে নিলেই হবে। বাইরে থেকে কিন্তু প্রচুর নয়েজ আসতেছে, সেগুলো একটু ইগনোর করবেন আপনারা। তো এই তো আমার বাগার হয়ে গেছে। দেখেন যে চারপাশে কিন্তু লেগেছে। এটা কিন্তু আমি হাই হিটে করলাম এখন, কারণ হাই হিটে না করলে এগুলো তো মানে ওয়াটারি সবজি, এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পানি থাকে। কচু শাক সিদ্ধ করতে কিন্তু এক বিন্দু পানি দিতে হয় না, প্রচুর পানি ওঠে এবং সেই পানিতে সিদ্ধ হয়ে যায়। আর ওই পানিটাকে ছেঁকে ফেলে দিতে হয়। তারপরে হচ্ছে যতটুকু রস থাকে একটু হাত দিয়ে চিপে চিপে ফেলে তারপরে হচ্ছে আবার আগুনের তাপে একটু রসটা টেনে নিতে হয়। রসটা যদি থেকে যায় তাহলে খেতে ভালো লাগে না। এখন যেরকম আছে এটা একদম পারফেক্ট। তো আমি এখন এটা নামিয়ে নেব। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ওকে, তো দেখাচ্ছি আমি একটা ফুড গ্রেডেড বক্সে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই তো এই এক বক্স হয়েছে। এখন এটা আমি রেখে দিব, যখন খাবো তখন বের করে একটু হালকা গরম করে নিলেই হবে ওভেনে। তো ভালো থাকবেন সবাই এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই চেপে দিবেন। তো আল্লাহ হাফেজ।